ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। এটা সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন। মন্ত্র তো সবাই সিদ্ধ করতে চান, সবাই কবিরাজ হতে চায় এবং সকলেই মন্ত্র দিয়ে কাজ করতে চান। কিন্তু মন্ত্র সিদ্ধ করার অনেকগুলি পথ আছে, অনেক ধরনের রাস্তা ব্যবহার করতে হয়। মন্ত্র ইচ্ছে করলেই মন্ত্র সিদ্ধ হয়ে যায় না। আপনি মন্ত্র পরে মুখস্থ করতে পারবেন, কিন্তু সিদ্ধ হবে না। মন্ত্র মুখস্থর বিষয় একটা, আর সিদ্ধ হওয়ার বিষয় আর একটা। তো আজকে আমি খাবারের বিষয় নিয়ে বলবো, আপনি কোন দিকে মুখ করে বসে খাবার খেলে আপনার যে একটি শক্তি, আদ্যশক্তি বৃদ্ধি হবে, আপনি মন্ত্র সিদ্ধ করার মতন শক্তি আপনি আপনার ভিতরে অর্জন করতে পারবেন। কোন দিকে মুখ করে বসলে এই খাবার খেলে এই শক্তিগুলো আপনার ভিতরে সঞ্চালন হবে, সে বিষয়টা আজকে আলোচনা করব আমি। এ বিষয় নিয়ে কেউ আলোচনা করে না, কিন্তু আমি আলোচনা করব আজকে। আমি ভাবলাম যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে যদি একটু শেয়ার না করি, আপনারা যদি এই বিষয় সম্বন্ধে না জানেন, আপনারা কিভাবে কাজ করবেন? কারণ আপনারা মন্ত্র মুখস্থ করবেন, সেই মন্ত্র তো কাজ করবে না। মন্ত্র সিদ্ধ করতে হয়। এরকম যে মন্ত্রগুলি গুরুমুখী বিদ্যা থাকে, ওস্তাদের কাছ থেকে আপনারা নিয়ে নেন। সরাসরি যদি কোনো ওস্তাদ আপনাকে কোনো মন্ত্র দেয়, সরাসরি আপনার কাছে আছে, সে আপনাকে সরাসরি একটা শিক্ষা দিল, সেই শিক্ষাটা একরকম, আর এই অনলাইনের শিক্ষাটা ভিন্ন রকম। দুইটা শিক্ষা কিন্তু এক না। আমি চ্যানেলে যতগুলি মন্ত্র দেই, আমার চ্যানেল থেকে আপনারা যে মন্ত্রগুলি নেন, আপনারা মন্ত্রগুলি মুখস্থ করেন, ঠিক আছে, আপনারা কিন্তু এই মন্ত্রগুলি দিয়ে কার্যক্রম পরিপূর্ণতা করতে যখন চাবেন আর যখন পরিপূর্ণ করবেন, তখন হয়তো আপনারা অনেক মন্ত্রতেই আপনারা সঠিক কাজ পাবেন না। কেন পাবেন না? এখন বলতে পারেন যে গুরুজি, যে মন্ত্রগুলি যে আপনি দিলেন, এই মন্ত্রগুলি তো আপনি বলেছেন সঠিক, কিন্তু তাহলে কাজ পাবো না কেন? হ্যাঁ, মন্ত্র সঠিক কাজ পাবেন না এজন্যই তান্ত্রিক জগতে গুরুর স্থান সবার উপরে। গুরু ছাড়া তান্ত্রিক হতে পারে না, কোনোভাবেই হতে পারে। তো এই মন্ত্রগুলো দিয়ে আপনারা যখন কাজ করবেন, কিভাবে কাজ করবেন? কোন গুরুর অনুমতি আপনারা নিলেন? কার অনুমতি নিয়ে কাজ করলেন? আমার কাছ থেকে অনুমতি কেউ নিয়েছেন? কখনো আমার কাছে কেউ অফলাইনে ফোন করেছেন? হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছেন? কজন যোগাযোগ করেছেন? অনেকে বলতে পারবেন, গুরুজি আমি যোগাযোগ করছি। হ্যাঁ, যারা যারা যোগাযোগ করছেন তো করছেন, যারা যারা যোগাযোগ করেন নাই তারা বলেন। তো সেই ক্ষেত্রে এই মন্ত্রগুলো সিদ্ধ করার কতগুলি বিষয় আছে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। কোন দিকে মুখ করে খাবার খেতে বসলে আপনার এই মন্ত্র শক্তিটা খুব সহজেই আপনি সিদ্ধ লাভ করতে পারবেন। মনে করেন না যেটা কোনো অবহেলিত জিনিস। তন্ত্র জগতে অনেক নিয়ম আছে, নিয়ম ছাড়া কিছু হয় না। তো যাই হোক, কথা বাড়াবো না, তো মূল আলোচনায় চলে যাব। তার আগে একটি কথা বলবো আপনাদেরকে, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্র, মন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগমুক্তি প্রতিদিন নিত্য নতুন ভিডিও আমি আপলোড করে থাকি। তাই আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমি এখন থেকে নিয়ত করেছি আজকে যে আমি আপনাদের এই ধরনের যে আলোচনাগুলি আছে, এই যে কি কোন ধরনের, কোন দিকে মুখ করে বসলে আপনার বা মন্ত্র সিদ্ধ খুব তাড়াতাড়ি শক্তি অর্জন করতে পারবেন এবং কোন দিকে মুখ করে বসে খাবার খেলে, সে বিষয়গুলি ইত্যাদি ইত্যাদি আপনাদেরকে আমি সব বলে দেবো। কিন্তু এক ভিডিওতে সব কিছু বলা সম্ভব না। প্রতিদিন আমি এইভাবে একটা করে ভিডিও তৈরি করে দেবো ইনশাল্লাহ, আপনাদের সামনে দিব। তো বন্ধুরা, সর্বপ্রথম যে দিকটা সেটা বলবো, নাম্বার 1, পূর্ব দিকে মুখ করে বসে যদি আপনি খাবার খান, আপনি যদি পূর্ব দিকে মুখ করে বসে খাবার খান, আপনি যদি কোনো তান্ত্রিক হয়ে থাকেন, আপনি যদি কোনো কবিরাজ হয়ে কাজ শিখতে চান, সাধক হয়ে থাকেন, এই কথাগুলি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ কথা। কেউ আপনাকে বলে দিবে না, আপনার গুরুও আপনাকে বলে দিবে না। কথাগুলি আমি বললাম, আমার ইউটিউব যে ভিউয়ার্সরা আমার আছেন, আমার সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে আমি কথাগুলি বললাম। আপনারা যদি পূর্ব দিকে মুখ করে খাবার খান বসে, তা পূর্ব দিকে মুখ করে খাবার খাইলে কি হয় বসে? আপনি পূর্ব দিকে মুখ করে খাবার খেলে আপনার পূর্ণতা বৃদ্ধি হবে, আপনার পুণ্য বৃদ্ধি হবে। পুণ্য বলতে একটা পাপ, একটা পুণ্য, দুইটা সাইড আমরা বলি। তা পাপ হলো খারাপ দিক, পুণ্য হলো ভালো দিক। সেই ভালোর দিকটা আপনার ভিতরে কিন্তু আস্তে আস্তে জাগ্রত হতে থাকবে, বিশ্বাস শক্তিটা আপনার ভিতরে সঞ্চালন হতে থাকবে। আর আরেকটা বিষয় আছে, আজকে এই দুইটা বিষয়ে বলবো। আর নাম্বার 2 সেটা হলো, আপনি যদি উত্তর দিকে মুখ করে বসে খাবার খান তাহলে কি হবে? উত্তর দিকে, পূর্ব দিকে বসে খাবার খেলে কি হবে সেটা তো বলছি। এখন আপনি যদি উত্তর দিকে মুখ করে বসে খাবার খান, আপনি যদি উত্তর দিকে মুখ করে বসে খাবার খান, আপনি যদি কোনো তান্ত্রিক গুণীন হন বা কোনো ওঝা হন বা কোনো কবিরাজ হন, আপনি যেই হন না কেন, তন্ত্র মন্ত্র দিয়ে যারা কাজ করেন, আপনারা, আপনাদের উদ্দেশ্য বলছি, আপনাদের জন্য একটি অবরঙ্কারী দিক এই উত্তর দিক। আপনারা যদি উত্তর দিকে মুখ করে বসে খাবার খান, আপনার খুব সহজে সিদ্ধ লাভ হবে। আপনি খুব সহজেই সিদ্ধ শক্তি অর্জন করতে পারবেন যদি প্রতিনিয়ত উত্তর দিকে মুখ করে বসে আপনি খাবার খান। তো বন্ধুরা, এই যে বিষয়টা, এখন বলতে পারেন যে গুরুজি এই দুইটা দিক বললেন, হ্যাঁ আমি এই দুইটা দিক আজকে বললাম। তো আপনারা এই দুইটা দিকে কাজ করবেন, ভুল ভাবেন না, মনে ভাবেন না যে এটা কোনো রহস্যজনক কিছু, এটাই বাস্তবতা। এই নিয়মগুলি সব একসাথে দিলে অনেকটাই অনেকের স্মরণে থাকবে না, তাই আজকে দুটা বিষয়ে বললাম, আজকে আর অন্য কোনো সাবজেক্ট নিয়ে বলবো না। তো আমি এই বিষয়ে যে আলোচনাগুলি আছে প্রতিনিয়ত এই আলোচনাগুলি আপনাদেরকে আমি বলবো, আপনারা মেনে চলুন, দেখবেন আপনার ভিতরে আস্তে আস্তে ঊর্জা বৃদ্ধি হইতেছে। আপনার ভিতরে ঊর্জা মানে একটা পাওয়ার আপনার ভিতরে সঞ্চালন হইতেছে, বাড়তেছে। এটাকে যারা ইন্ডিয়ান যে চ্যানেলগুলি আছে তারা যে অনেকটা আলোচনা করে থাকে, অনেকে তারা ঊর্জা শক্তি বলে। এই ঊর্জা শক্তি সম্বন্ধে অনেকে বোঝেন না, ঊর্জা শক্তি ভাষা অনেকে বোঝেন না। তো এক কথা বললাম, আপনি যে তান্ত্রিক, আপনি যে একজন সাধক, আপনি যে একজন ভালো একজন গুণীন ব্যক্তি হতে চলেছেন, সেই শক্তিটা আপনার ভিতরে কিন্তু অর্জন হয়, বেড়ে উঠে, তাকেই ঊর্জা বলা হয়। তো সেই আপনার ঊর্জা আস্তে আস্তে দিনে দিনে বৃদ্ধি হতে থাকবে। আপনি নিজেই অনুভব করতে পারবেন যে আপনি প্রতিনিয়ত পরিবর্তন হতে যাচ্ছেন। আপনার শরীরের ভিতরে কি যেন একটি শক্তি বাড়তেছে, আপনার শরীরের ভিতরে অনেক কিছু অনুভব হচ্ছে আপনার, আপনি নিজেইটা নিজেই বুঝতে পারবেন, কারো বলে দিতে হবে না। তো সাধনা শুধু আপনি যদি মনে করেন আপনাকে কোনো গুরু সাধনা দিলে আপনি বসে সাধনা করলেন, মন্ত্র জপ করলেন, আচ্ছা মন্ত্র জপ করলেই কি সব কিছু সমাধান হয়ে যাবে? হবে না। আপনার ব্রহ্মচর্চা পালন করতে হবে, ব্রহ্মচর্চা পালন করতে হবে মন্ত্র জপ করতে হলে। তো ব্রহ্মচর্চা আগে পালন করতে হবে, পরে হলো মন্ত্র জপ। আপনি যদি মনে করেন যে মন্ত্র জপ করতে বসলেন, আপনাকে আপনার গুরু বলেছে যে আপনি মাছ, গোস, এই ডিম মানে আমিষ জাতীয় খাবার আপনি খাবেন না, নিরামিষ জাতীয় খাবার আপনি খাবেন, একথা আপনাকে কেউ বলেছে? হ্যাঁ, হতে পারে, হতে পারে। এখন এখানে ব্রহ্মচর্চার বিষয়টা এরকম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই ব্রহ্মচর্চার বিষয়টা তন্ত্র জগতে ব্রহ্মচর্চাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনি মনে করলেন, আপনাকে মনে করেন আপনার গুরু যেই হোক না কেন আপনাকে বলেছে তুমি মাংস খাইবা না, সেটা যে কোনো মাংস হতে পারে, খাবা না, বা তুমি মাছ খাইবা না, যে কোনো মাছ হতে পারে, খাইবা না, বা তুমি ডিম খাইবা না। এই যে মাছ, গোস, ডিম, তিনটা জিনিস তুমি খাইবা না। আচ্ছা, আপনাকে যদি মনে করেন যে আমি মনে করেন আপনাকে বললাম, আপনার শিষ্য হিসাবে আমি আপনাকে, গুরু হিসেবে আপনাকে বললাম যে আমার চ্যানেল দাও এই তন্ত্রমন্ত্র যারা আমার নিয়ম মতো যদি পালন করতে চাও তারা এই ব্রহ্মচর্চা পালন করবা, তারা মাছ, গোস, ডিম এগুলি খাইবা না। যদি এই কথা আমি আপনাদেরকে বলি, এখন আপনারা মনে করলেন যে গুরু যেহেতু অনুমতি দিয়েছে তো আমরা এই জিনিসটা খাবো না। আজকে আপনি খেলেন না, আপনি কালকে খেলেন না, আপনি এভাবে দেখা যাচ্ছে বেশ কয়েকটা দিন বেশ পার হয়ে যাচ্ছে, আপনি সে খাবারগুলি খান না। এখন এইখানে ব্যাপার বিষয় আছে, আপনি খাচ্ছেন না, কিন্তু আপনার পাশে কেউ খাচ্ছে, সেটা আপনার পরিবারের কোনো সদস্য হতে পারে, আপনার কোনো বন্ধু মহলের কেউ হতে পারে, আপনার কোনো আত্মীয় স্বজন হতে পারে। আপনার পাশে বসে কেউ গরুর গোশ দিয়ে ভাত খাচ্ছে, হ্যাঁ, বা কোনো মুরগির মাংস দিয়ে বা হাঁসের মাংস দিয়ে, কোনো একটা মাংস দিয়ে কেউ খাবার খাচ্ছে। কবিরাজ তার তন্ত্র জগতে যারা আছেন তারা তো এমনিতেই গরুর গোশ খাওয়াটা খুবই একটি, কি বলবো, তা ঠিক না। যাই হোক, আর যে কোনো মাংস দিয়ে আপনি খাচ্ছেন, আপনার পাশে বসে কেউ খাচ্ছে, আপনার তখন কেমন লাগবো? আপনি আগে খাচ্ছেন, এখন আপনি কবিরাজি কাজ বা তন্ত্রর কাজ শিখতে গিয়ে, মন্ত্র জপ করতে গিয়ে আপনি কিন্তু এখন খেতে পাচ্ছেন না। এখন আপনি কি বলবেন? আপনার পাশে বসে কেউ খাচ্ছে, আপনি যদি একটু মন্তব্য করেন, যাই রে আমি আজকে মন্ত্র জপ করি সেজন্য আমি গোশ খেতে পারলাম না, আপনার মনে করেন আপনার ব্রহ্মচর্চা নষ্ট হয়ে যাবে। কেন? আপনি মন্তব্য করেছেন খারাপ, এই মন্তব্যের জন্য আপনাকে নিষিদ্ধ করা হয়েছে, আপনি সেটাই মন্তব্য করে ফেলছেন। অতএব আপনি মনে মনে বলা, আজকে আমি মন্ত্র জপ না করলে মাংস খেতে পারতাম, আপনার খাওয়া হয়ে গেল, হয়ে গেছে, কাজ হয়ে গেছে, কাজ শেষ। আপনার পাশে বসে কেউ ডিম খাচ্ছে, আপনি বললেন যে আমার একটা ডিম খাচ্ছে, মনে মনে বললেন যে আমার তো একটা ডিম খেতে ইচ্ছা করে কিন্তু খেতে পারবো না, কারণ আমি তো ব্রহ্মচর্চা পালন করতেছি। হলো না, আপনার ব্রহ্মচর্চা নষ্ট হয়ে গেল, হয়ে গেল নষ্ট। আপনার পাশে বসে কেউ মাছ দিয়ে ভাত খাচ্ছে, আপনি মনে মনে ভাবতেছেন আমি কবিরাজি কাজ শিখতেছি বা আমি ব্রহ্মচর্চা পালন করতে গিয়ে আমি খেতে পাচ্ছি না, যাক আমি কিছুদিন পরে খাবো, আপনার কিন্তু হয়ে গেল ব্রহ্মচর্চা নষ্ট হয়ে গেল। একটু মনের ভুলেও আপনারা কেউ মনে এই ভাষাগুলো আনতে পারবেন না যে আমার পাশে একজন খাচ্ছে আমি খেতে পাচ্ছি না। হ্যাঁ, কখনো আপনি ভাবতে পারবেন না, আপনি এগুলি মন্তব্যই করতে পারবেন না। আপনি যদি এই বিষয়গুলি মন থেকে মুছতে না পারেন, আপনি ব্রহ্মচর্চা কোনোদিনও পালন করতে পারবেন না। আপনার মনে ভাবতে হবে যে ওটা কোনো খাবারই না আমার জন্য। একবারে মনে করেন আপনি ভাবতে পারবেন এটা কোনো খাবারই না আপনার জন্য। আপনার জন্য এই খাবারটা যতদিন ছিল আপনি ততদিন খেয়েছেন, এখন আপনার জন্য এটা কোনো খাবারই না, কিচ্ছু না এটা আপনার কাছে। আপনার দেহকে আপনার বুঝ দিতে হবে, আপনার মনকে আপনার বোঝাতে হবে। আপনার ভিতরে যে একটি রিপু আছে, ষড়রিপু থাকে প্রত্যেকটা মানুষের ভিতরে ষড়রিপু, সেই ষড়রিপুরা আপনাকে ডিস্টার্ব করবে, কিন্তু আপনার নিজেকে বুঝ করতে হবে, নিজেকে মেনটেন করতে হবে, নিজেকে নিজের মতো পরিচালনা করতে হবে।
না হলে কিন্তু আপনি ব্রহ্মচর্চা পালন করতে পারবেন না। ব্রহ্মচর্চা পালন করতে না পারলে আপনি কোনো ভালো সাধক হতে পারবেন না, ভালো কোনো কবিরাজ হতে পারবেন না। তবে টুকিটাকি অনেকেই দেখেন, আমার দেশে একটি কথা বলে নাকি, কয়, "ঝড়ে বক মরে, ফকিরের কেরামতি বাড়ে", এরকম একটা কথা বলে না? ঝড়ে কোথাও একটি পাখি মারা গেল বা একটা বক বা কাক কোথাও মারা গেল, আর এখন এক কবিরাজ বলল যে আমি কেরামতি করেছি, সেটা আমার হয়ে গেছে। আসলে তা না, তা না, ওটা একটি কিছু কোনো কোনো ভাবে হয়ে যায়। তা মনে করেন আপনি কোনো একটি উদ্দেশ্য করে কোনো পাঁচটা লোকেরে আপনি পাঁচটা গ্লাসে পানি ফু দিয়ে দিলেন পেটের ব্যথার জন্য, কোনো একটা লোকের পেটের ব্যথা ভালো হয়ে গেছে। এখন সেটা কি আপনার এই পানির জন্য হয়েছে? এমনও তো হতে পারে যে তার পেটে গ্যাসের ব্যথা ছিল, এই পানিটা খাওয়ার পরে, পানি যারা খান, গ্যাসের ব্যথা যাদের আছে তারা একটু পানি বেশি খেলে তাদের গ্যাসের ব্যথা কমে যায়। তো মনে করেন যাদের গ্যাসের ব্যথা আছে, একটু পানি খেয়েছে, পানিটা গ্যাসের ব্যথা কমে গেছে। তাই বলে আপনি মনে করেন না যে আপনি একজন কেরামতিওয়ালা হয়ে গেছেন। ভুল। তাহলে তন্ত্র জগৎ এত নিয়ম থাকতো না, এত কঠিন হতো না, সবাই তান্ত্রিক হতে পারতো, সবাই কবিরাজ হতে পারতো, কিন্তু সবাই হতে পারে না। তান্ত্রিক কবিরাজ হতে গেলে গুণের প্রয়োজন। এটা কি কিসের গুণ? শক্তির প্রয়োজন। কি শক্তি? আপনি কার সাথে মারামারি কাটাকাটি করতে যাবেন সে শক্তি না, আধ্যাত্মিক শক্তির প্রয়োজন। আপনার ভিতর আধ্যাত্মিক শক্তি যত থাকবে তত আপনি অনেক অনেক মানে গুণধর হতে পারবেন। আধ্যাত্মিক শক্তি আপনার ভিতর সঞ্চালন করতে হলে আপনার বাহ্যিক জগতের শব্দগুলি বন্ধ করে দিতে হবে। আপনি মানুষের সাথে যত কথা কম বলতে পারবেন তত ভালো। যারা কবিরাজি জগতে চলেন, আমি একটা কথা বলে দেই আজকে, মানুষের সাথে যত কথা কম বলে পারেন আপনার জন্য ভালো। আপনি কোনো মানুষের ব্যাপারে কিছু মন্তব্য করবেন না। একটা মানুষ আপনাকে বকা দিছে, আপনি ওটা শুনে ওটার জন্য আপনি কোনো প্রতিবাদ করেন না। দিতেই পারে, দেখগা। আপনাকে সৃষ্টিকর্তা পরীক্ষা করতে পারে, আপনাকে পরীক্ষা করতে পারে, গুরু আপনাকে পরীক্ষা করতে পারে বিভিন্ন ধরনের, বিভিন্ন রূপে, বিভিন্নভাবে গুরু আপনাকে পরীক্ষা করতে পারে। তো এখন আপনাকে একটা চড় মারলো কেউ, আপনি তন্ত্র জগতে কাজ শিখতেছেন, তান্ত্রিকের, আপনি একজন সাধকের জগতে চলতেছেন, সাধনা করতেছেন, আপনাকে পথে কোনো একটা লোক চড় মেরে দিল, এমনিতেই মেরে দিল, তখন আপনি কি করবেন? তার গালে একটি চড় মেরে দিবেন আবার প্রতি উত্তরে? তাহলে আপনার ধৈর্য কোথায়? কিসের সাধক আপনি হবেন? কিসের তান্ত্রিক আপনি হবেন? হতে পারবেন না, সম্ভব না। তো দেখেন, কথা এরকম অনেক আছে, আমি কথা বড় করবো না, ভিডিও অনেকটা লং হয়ে যাবে। তো এতটুকু বললাম, ধৈর্য শক্তি আপনার ভিতরে যত বেশি থাকবে, অত তাড়াতাড়ি আপনার ভিতরে আদ্যশক্তি বৃদ্ধি হবে। আপনার যে একটি রুহানি শক্তি বলা হয় বা আদ্যশক্তি, দুইটা যেটাই বলেন আপনারা, বৃদ্ধি হবে। কারণ ধৈর্য এরকম একটা শক্তিশালী জিনিস যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব না, যারটা সেই বুঝতে পারে। তো যাই হোক, আপনাকে কেউ যদি, আবারও বলবো, আমি ভিডিওর শেষ পর্যায়ে এসে আবারও বলবো, কেউ আপনাকে একটা বকা দিলে আপনি তাকে বকা দিবেন না।
পারলে তাকে ভালোবাসা দিবেন, না হয় আপনি চুপ থাকেন, অফ থাকেন। বিচার করার আপনি কেউ নয়, স্বয়ং সৃষ্টিকর্তা আছেন, উনি দেখবেন, উনি বিচার করবেন, উনি কথা দিয়েছে। কোনো মানুষ যদি অপরাধ করে, কোনো মানুষের সাথে জুলুম করে, স্বয়ং সৃষ্টিকর্তা তার বিচার করেন, উনি কাকে ছেড়ে দেন না। একটু সময়ের প্রয়োজন, সেই সময়টা যদি আপনি অপেক্ষা করতে না পারেন, আপনি কিসের সাধক হবেন? আপনার দ্বারা কিভাবে মানুষের উপকার হবে বলেন তো? আপনি একদম তান্ত্রিক হয়েছেন, আপনার সহ্য নাই, ধৈর্য নাই, আপনার কিছু নাই, আপনি দুইটা একটা মন্ত্র শিখেছেন, কোনো একটা মানুষ আপনার সাথে কিছু বললে আপনি তাকে একটা বান মেরে দিলেন। এটা কি তান্ত্রিকের কাজ? এইটা কোনো ভালো তান্ত্রিকের কাজ হতে পারে না, এটি একটু অমানুষের কাজ। আর অমানুষ কখনো ভালো একটা তান্ত্রিক হতে পারে না, মানুষের সেবক হতে পারে না। এটা মাথায় রাখবেন। আপনার এজন্য ধৈর্যের প্রয়োজন। আপনি অনেক বড় বড় শক্তি আপনার ভিতরে আছে, আপনি অনেক কাজ করতে পারেন, অনেক কিছু করতে পারেন, সে শক্তি আপনার কাছে আছে, সৃষ্টিকর্তা আপনাকে দিয়েছে, আপনি সাধনার মাধ্যম দিয়ে অর্জন করেছেন। তাই বলে আপনি হট করে রাগ করে মাথা গরম করে আপনি একটি সিদ্ধান্ত নিতে পারেন না, কোনো একটা মানুষের ক্ষতি করতে পারেন না। এটা নেই সংবিধানে, এটা নেই। দেখেন, এরকম আমি যদি আপনাদেরকে কথা বলি, অনেক কথা বলা যায়। সনাতন ধর্মে একজন অসুর ছিল, নাম হলো রক্তবীজ। এই রক্তবীজ সাধনা করেছিলেন। উনি সাধনা করে কঠিন তপস্যা করে 36 বছর যাবত উনি সাধনা করেছেন। এই 37 বছর উনি এক পায়ে দাঁড়িয়ে সাধনা করেছেন, তারপরে উনি রক্তবীজ হয়েছেন, উনি আশীর্বাদ পেয়েছেন। উনি কার আশীর্বাদ পেয়েছেন জানেন? উনি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পেয়েছিলেন। ওনাকে আশীর্বাদ দিয়েছিলেন মহাদেব, ওনাকে কেউ মারতে পারবেন না, ওনাকে কেউ মারতে পারবে না। ওনার রক্ত যেখানে পড়বে, একটু ছিটকে পড়বে, সেখানে আরেকজন রক্তবীজ তৈরি হয়ে যাবে, অসুর তৈরি হবে আর কি। ঠিক তেমনি অবস্থায় দেবাদিদেব ওনাকে বলেছিলেন যে তোমাকে কোনো সাধারণ মানুষ তো পরের কথা, কোনো দেবতাও তোমাকে মারতে পারবে না, তোমাকে আমি সেই আশীর্বাদ দান করলাম। কিন্তু এই শক্তি উনি পেয়ে, উনি এই ক্ষমতা পাওয়ার পরে উনি ওনার ক্ষমতার অপব্যবহার উনি শুরু করে দিয়েছিল। উনি সারা পৃথিবী জুড়ে তাণ্ডব শুরু করে দিয়েছিল, কারণ ওনাকে তো কোনো দেবতাও মারতে পারবে না। তো এখন আপনারা কি মনে করেন, উনি কি ভালো করেছিল? উনি এই তাণ্ডব করা যখন শুরু করছে, ওনার তাণ্ডবের যখন চরম পর্যায়ে পৌঁছে গেছে, তখন দেবাদিদেব চিন্তা করলেন, সকল দেবতারা যখন ওনাকে বললেন যে এখন কি করবেন, আপনি তো বর দিয়েছেন তাকে ভোলানাথ, এখন কি হবে? তা উনি বলছে হবে, তোমরা একটু ধৈর্য ধরো। তো এখানে অনেকটা গল্প, অনেকটা কথা, আমি ততদূর কথা বলতে চাই না। দেখেন, উনি বলছে কোনো দেবতা তোমাকে মারতে পারবে না, কিন্তু উনি বলেননি কোনো দেবী তোমাকে মারতে পারবে না। বুঝতে পেরেছেন? এটা হলো কি? এটি হলো যারা গুণীন, যারা স্রষ্টা, যারা সৃষ্টির প্রধান পদে পদস্থ আছেন, তাদের একটি পরীক্ষা। তো দেখেন, সেই রক্তবীজকে কিন্তু ধ্বংস করেছে। কে ধ্বংস করেছে? সেটা হলো স্বয়ং মা কালী ধ্বংস করেছেন ওনাকে। কালী কোথা থেকে আসলো? কালীকে কে সৃষ্টি করলো? সেই বা কিভাবে মারলো রক্তবীজকে? অনেকটা কথা এখানে আছে, আমি সেদিকে যাব না। তো যাই হোক, আজকে অনেক কথা আপনাদের সাথে বললাম। আবার যদি আপনারা কথা বলার সুযোগ করে দেন, আবারও এরকম বিষয় নিয়ে আমি অনেকটা আলোচনা করতে পারবো আপনাদের সাথে। তা যাই হোক, আবারও বললাম, ভিডিওর শেষ পর্যায়ে এসে বললাম, ধৈর্য কখনো হারা হবেন না কেউ। ধৈর্য যত আপনার ভিতরে বেশি থাকবে, খুব তাড়াতাড়ি, তত তাড়াতাড়ি আপনি একজন সাধক হতে পারবেন। ধন্যবাদ সকল বন্ধুদের। তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর একটা কথা বলে রাখি, আবার শেষ পর্যায়ে বলে দেই, যদি আমার কথাগুলি আপনাদের ভালো লাগে, আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করে থাকি। গাছগাছড়ায় রোগমুক্তি, তন্ত্র মন্ত্র যন্ত্র এবং কি বান বিদ্বেষণ এবং বশীকরণ, বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আলোচনা করে থাকি। যদি আমার কথাগুলি আপনাদের ভালো লাগে, প্লিজ এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। ধন্যবাদ সবাইকে।